ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ one of the best pharmaceutical limited, Incepta pharmaceutical limited. তো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আজকে Medical Promotion Officer M P O পদে সরাসরি সাক্ষাৎকারে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে। আর সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কি পাশে কতটা, কোথায় কি কি ডকুমেন্ট নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, কত তারিখ সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির খবর সবার আগে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো এই বিজ্ঞপ্তিটা দেখা দৈনিক প্রথম আলোর মধ্যে আজকে প্রকাশ করছে। তো এখানে দেখতে পাচ্ছেন we are Incepta we are hiring, হ্যাঁ, মেডিকেল ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা তাদের একটা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। তো তাদের পদের নামটা হচ্ছে medical promotion officer M P O. Qualification এখানে অনেকগুলো তারা একটু ইয়া থাকে, তারা অবশ্য আপনার এক্সপিরিয়েন্সটা একটু বেশি টানে এক্সপিরিয়েন্স লোকের জন্য। তো এখানে দিয়েছে, তো কোয়ালিফিকেশন হিসেবে দিয়েছে গ্র্যাজুয়েট ফ্রম এনি ডিসিপ্লিনে, যে কোনো সাবজেক্টে আপনাকে অনার্স মাস্টার অনার্স কমপ্লিট করা থাকতে হবে। মাস্ট বি স্টাডি স্টাডি অর্থাৎ আপনাকে সায়েন্স লাগবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে, এইচএসসিতে সায়েন্স লাগবে। হ্যাঁ, candidate with biological science B S C masters M S C হলে আরও বেশি ভালো। ক্যান্ডিডেট আর উইথ এক থেকে দুই বছরের relative experience can be apply. আপনার যদি এক দুই এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকে আপনারা আবেদন করতে পারবেন। তো possess good posting skill and communication up to data product, অর্থাৎ তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর যে ইয়াগুলো আছে, ইনফরমেশনগুলো আছে সায়েন্টিফিক, সেগুলো আপনার ডাক্তার ডাক্তারের মাধ্যমে জানাইতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গা, সর্বোচ্চ বয়স তিরিশ। তো এটা বাংলাদেশের টপ টেন একটা কোম্পানি, তো এই জন্য তারা অনেকগুলো ইয়া চাচ্ছে, আপনার এই আপনার অনেক অনেক ইয়া চাচ্ছে, কিন্তু অনেক কোয়ালিফিকেশন চাচ্ছে। তারপর হচ্ছে application are you eligible up to apply only their final result have been officially publish করবে তারা, এটা বলতেছে যারা নির্বাচিত হবে সরাসরি সাক্ষাৎকারে তারা অফিসিয়ালি তারা পাবলিশ করবে, এটা তারা বলছে। তো স্যালারি আসলে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে স্যালারিটা সেভাবে উল্লেখ থাকে না, তো এখানে তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট থাকবে। Incepta offer in one most lucrative compensation package in the industry of attractive monthly recommendation including, তারপরে স্যালারি পাশাপাশি আপনি পাবেন সেলস ইনসেন্টিভ পাবেন, প্রফিট বোনাস পাবেন, থ্রি বোনাস ইয়ার পাবেন বছরে তিনটা বছরের বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি পাবেন, তারপরে হচ্ছে life group insurance city allowance পাবেন, তারপর হচ্ছে কি আপনার T A D A motorcycle and mobile phone allowance, এই এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। এখন আপনার কী কী ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো তারা এখানে বলতেছে interest candidate are invite to walk in interview, please bring your resume. আপনাকে সিভি নিতে হবে, রিসেন্টলি পাসপোর্ট সাইজের এক ছবি ছবি নিতে হবে, এনআইডি কার্ড নিতে হবে, all academic certificate original photocopy নিয়ে তাদের এই যে তিনটা ইয়াতে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তিনটা অফিসে। তো এখানে আছে ঢাকা শহীদ তাজউদ্দিন সরণি, শহীদ তাজউদ্দিন তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, হুম তিরিশ নভেম্বর তিরিশ টু ডিসেম্বর চার, অর্থাৎ তিরিশে নভেম্বর থেকে আপনার চার তারিখে, এখানে সবচেয়ে বেশি ঢাকাতে, অর্থাৎ তিরিশ এক দুই তিন চার তারিখে আপনারা চারই ডিসেম্বর আপনারা সকাল নয়টা তিরিশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন সারা বাংলাদেশ থেকে। তারপর আছে যে রাজশাহী রংপুরে, রংপুরে হাউস নাম্বার দুইশো ছাপ্পান্ন বাই ওয়ান, রোড নাম্বার এক, গণেশপুর, পোস্ট অফিস বাবুলখা, আর রংপুর, ডিসেম্বর তিন এবং চার তিনে এবং চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত আপনার রংপুরে সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে রাজশাহীতে, রাজশাহীতে হাউস নাম্বার উনষাট নোয়া নর্দাপাড়া বিমানবন্দর রোড, পোস্ট সাপুরা, হ্যাঁ শাহ মখদুম, রাজশাহী। তো তিন এবং চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত আপনারা রংপুরেও দিতে পারবেন, রাজশাহীতেও দিতে পারবেন। রাজশাহী এবং রংপুরে আপনার চার এবং তিনে তিন এবং চারই ডিসেম্বর এবং ঢাকাতে তিরিশ টু আপনার চারই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত এই যে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডে আপনারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারটা দিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা এই সপ্তাহের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির খবর যদি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন বন্ধুদের সাথে। তো সকলে ভালো।